রহস্যের সন্ধানে কখনো গৃহ পরিচারিকা, কখনো সবজি বিক্রেতা, আবার কখনো মানসিক বিকারগ্রস্ত মহিলা। তিনি রজনী পন্ডিত, যিনি ভারতের গোয়েন্দা জগতে পুরুষদের একচেটিয়া আধিপত্য ভেঙে দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ভারতের প্রথম মহিলা প্রাইভেট ডিটেকটিভ হিসেবে। দীর্ঘ ৪০ বছরের কর্মজীবনে প্রায় ৮০,০০০-এরও বেশি জটিল মামলার সমাধান করে তিনি পরিচিত হয়েছেন লেডি জেমস বন্ড বা দেশি শার্লক হোমস নামে। মহারাষ্ট্রের মধ্যবিত্ত পরিবারে জন্ম রজনী পণ্ডিতের। তার বাবা ছিলেন একজন সিআইডি অফিসার। ছোটবেলা থেকেই গোয়েন্দা কাহিনীতে তার গভীর আকর্ষণ ছিল। গোয়েন্দাগিরির মতো ঝুঁকিপূর্ণ পেশা মেয়েদের জন্য নয়, সমাজের এই ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে তিনি ১৯৮৬ সালে মুম্বাইয়ে প্রতিষ্ঠা করেন তার নিজস্ব সংস্থা রজনী ইনভেস্টিগেটিভ ব্যুরো। সেই সময় কোনো সংবাদপত্রই একজন মহিলা গোয়েন্দার সংস্থার বিজ্ঞাপন দিতে রাজি হচ্ছিল না, কিন্তু হার মানেননি রজনী। তার গোয়েন্দা জীবনের সবচেয়ে কঠিন ও বিখ্যাত কেসগুলোর মধ্যে অন্যতম হল এক জোড়া খুনের মামলা। সেই খুনের রহস্য উদ্ঘাটন করতে তিনি টানা ৬ মাস ওই বাড়িতে পরিচারিকা সেজে কাজ করেছিলেন। সুকৌশলে তিনি প্রমাণ সংগ্রহ করেন যে বাড়ির গৃহকর্ত্রী তার প্রেমিককে দিয়ে স্বামী ও ছেলেকে খুন করিয়েছিলেন। গোপন রেকর্ডার এবং ক্যামেরার মাধ্যমে তথ্য প্রমাণ জোগাড় করে তিনি খুনিকে পুলিশের হাতে তুলে দেন। রজনী পণ্ডিতের মতো গোয়েন্দা হতে গেলে ডিগ্রির চেয়েও বেশি প্রয়োজন অধ্যবসায় এবং সাহস। তিনি তার কাজে ব্যক্তিগত সম্পর্ক বা পারিবারিক বন্ধন যাতে বাধা না হয় সেই কারণে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। তার এই জীবন দর্শনই তাকে আপোষহীনভাবে কাজ করতে এবং হাজারো রহস্যের জাল ভেদ করতে সাহায্য করেছে। তার সংস্থা বর্তমানে খুন, চুরি, পরকীয়া, কর্পোরেট ফ্রড সহ বিভিন্ন ধরনের কেসের তদন্ত করে। নারী ক্ষমতায়নের এক উজ্জ্বল উদাহরণ রজনী পণ্ডিত প্রমাণ করে দিয়েছেন যে মনের জোর ও আত্মবিশ্বাস থাকলে যে কোনো ঝুঁকিপূর্ণ পেশায় সাফল্য অর্জন করা সম্ভব। Bureau report, big news Bangla.